এই যে দেখেন এখানে বেগুনের পাতা, বেগুন গাছের পাতাগুলো কীভাবে কেটে কেটে ফেলে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা যে বিষয়টি জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে বেগুন গাছগুলো লক্ষ্য করতে পারতেছেন, তো এই বেগুন গাছগুলোর পাতাগুলো কেন কেটে ফেটে কেটে ফেলে দেওয়া হলো বা কোন পাতাগুলো কেটে ফেলা হলো এবং এর কারণ কি এবং এর উপকারিতাটা কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন এই যে বেগুন ক্ষেতটা, এটাতে মূলত নিচের পাতাগুলো কেটে ফেলা হয়েছে। তো মূলত কথা হচ্ছে যে এই পাতাগুলো, এই পাতাগুলো কেটে ফেলার কারণটা কি? তো এই পাতাগুলো হচ্ছে মূলত আপনারা গোড়ার গোড়ার দিকে যে পুরান পাতাগুলো আছে, মানে পুরান পাতাগুলো কেটে ফেলা হয়েছে। মূলত এই পুরান পাতাগুলোর বর্তমানে আর কোনো কাজ নাই, কারণ এই পাতাগুলো যখন আপনার গাছে থাকবে, যদি এখনও থাকে তাহলে বর্তমান যেহেতু আপনার গাছে ফুল ফল আসতেছে, এই ফুল ফলগুলো আসতে অনেক লেট হবে। কারণ হচ্ছে আপনার গাছে যে খাদ্যটা আপনারা দিচ্ছেন, এই খাদ্যটা আপনার এই গোড়ার পাতাগুলো, পুরান পাতাগুলো শুষে খাচ্ছে। এতে শুষে খাওয়াতে আপনার কী হচ্ছে, আপনার যে গাছের এই যে দেখেন নতুন নতুন কোড়াগুলো আসতেছে, এই কোড়াগুলো আপনার বড় হতে পারবে না, দেখবেন যে ছোটো ছোটো থাকবে এবং দেখবেন দেখবেন যে কুকুরিয়ে যাওয়ার মতো অবস্থা হবে। তাছাড়া আপনার ওই পাতাগুলো, পুরান পাতাগুলো যদি কেটে ফেল দেন তাহলে দেখবেন যে আপনার গাছে দ্রুত ফুল আসবে বা ফল ফল আসবে এবং ফলনটাও অনেক বেশি হবে। আর এতে করে আরেকটা উপকার হবে, গাছের গোড়ার দিকে যখন ফাঁক থাকবে বা আলো বাতাস পাবে, এতে করে দেখবেন যে আপনার গাছের গোড়ার পাতা না থাকার কারণে গোড়ার দিকে আলো বাতাস পাবে, প্রচুর রোদ পাবে এবং গোড়াটা শুকনা থাকবে। এতে করে আপনার দেখবেন যে বিভিন্ন রকম পচন রোগটা, বিশেষ করে পচন রোগটা গাছে আক্রমণ করে, এই পচন রোগটা এত সহজে আক্রমণ করতে পারবে না। কারণ আপনার গোড়ার দিকে যা মানে আবর্জনাগুলো ছিল বা পাতাগুলো ছিল বেশি ঝাপসা পাতাগুলো, সেগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। এতে করে আপনার অনেকটা উপকার হবে, গাছটা রোগমুক্ত থাকবে। পাশাপাশি আপনার গাছটা পর্যাপ্ত পরিমাণে একদম খাদ্য উপর পর্যন্ত পরিবহন করতে পারবে এবং আপনার ফলগুলো দ্রুত বড় হবে এবং দেখবেন যে ফুলের সংখ্যা, যে ফুলের সংখ্যাগুলো অনেক বেশি হবে। তো আপনারা যারা বেগুন চাষ করছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার গাছ বড় হওয়ার সাথে সাথে আপনারা কী করবেন, নিচের দিকে যে গোড়ার দিকে যে পাকা পাতাগুলো বা পুরান পাতাগুলো, এগুলো কিন্তু আপনার কোনো কাজ নাই, এগুলো আপনারা কেটে ফেলে দিবেন। এতে করে আপনার দেখবেন যে ফলনটা অনেক বেশি হবে। তাছাড়া আপনার যে ফুলের সংখ্যা, এটা ফুলটা অনেক বেশি হবে, আবার এই ফুলগুলো থেকে দ্রুত ফল চলে আসবে। এবং আপনার গাছে যতটুকু খাদ্য দেবেন ততটুকু খাদ্যই আপনার গাছের ফল বৃদ্ধিতে বা ফলন বৃদ্ধিতে আপনার কাজে আসবে। তো এই যে এই জমিটা লক্ষ্য করেন, এটা কিন্তু পুরো জমিটা এইভাবে গাছের গোড়ার পাতাগুলো কেটে দেওয়া হয়েছে। তো আপনারা যারা সচেতন কৃষক বা চাষি বা যারা বেগুন চাষ করতেছেন তারা অবশ্যই এই কাজটা করবেন, কারণ এই কাজটা করার কারণে আপনার গাছের যে ফলনটা আছে অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। আপনার গাছের একবার এভাবে পাতাগুলো কেটে দিয়ে দেখবেন যে আপনার ফলনটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো অনেকে আর কি বেগুন গাছের পাতা এভাবে কাটতে চায় না বা কষ্ট করতে চায় না, অনেকটা সময় লাগে। তো এটা কিন্তু আপনার বেগুনের ফলন বৃদ্ধি করার জন্য অনেকটা কার্যকারিতা কাজ করে, কারণ আপনার বেগুনের ফলন বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে, মানে গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এতে করে আপনার গাছে আলো বাতাস পাবে এবং রোগমুক্ত থাকবে। তাছাড়া আপনার গাছের ফলনটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।